এই মুহূর্তের সব থেকে বড় খবর, ডিএ মামলায় নাটকীয় মোড় সুপ্রিম কোর্টে। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের অপেক্ষার অবসান যেন হচ্ছেই না। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি আটই সেপ্টেম্বর শেষ হলেও রাজ্য সরকারের একটি নতুন পদক্ষেপে আবার চাঞ্চল্য ছড়ালো আজকে। মামলাটি নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মচারী মহলে। গত আটই সেপ্টেম্বর তারিখে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়। মাননীয় বিচারপতিদ্বয় রাজ্য সরকারকে তাদের নতুন কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দেওয়ার জন্য দু সপ্তাহের সময় দিয়েছিলেন। সেই সময় মানে সেই সময়সীমা আজ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর শেষ হচ্ছে। অপরদিকে কর্মচারী সংগঠনগুলিকে রাজ্যের বক্তব্যের প্রত্যুত্তর দেওয়ার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। কিন্তু সময়সীমা শেষ হওয়ার দিনেই রাজ্য সরকারের পক্ষ থেকে একটি অপ্রত্যাশিত পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকাল একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি নটা বেজে ষোলো মিনিটে রাজ্যের advocate on record Shri Kunal Mimani কর্মচারী সংগঠনগুলির আইনজীবীদের কাছে একটি ইমেল পাঠান। ওই ইমেলে জানানো হয় যে রাজ্য সরকার আজ বাইশে সেপ্টেম্বর সকালবেলাতে সুপ্রিম কোর্টের বারো নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে ডিএ মামলাটি আবার মেনশন করতে চায়। এই ইমেলটি সরকারি কর্মচারী পরিষদ, Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ডদের পাঠানো হয়েছে এবং তাদের উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। কিন্তু কেন এই পদক্ষেপ? রাজ্য সরকারের এই হঠাৎ পদক্ষেপের কারণ নিয়ে কর্মচারী মহলে জোর জল্পনা শুরু হয়েছে। তিনটি কারণ মোটামুটি স্পষ্ট হতে শুরু হয়েছে। হতে পারে রাজ্য সরকার তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য আরও কিছুটা সময় চাইতে পারে। দুই নম্বর, এমনও হতে পারে যে রাজ্য সরকার মামলা সংক্রান্ত কোনো নতুন তথ্য বা যুক্তি আদালতের সামনে তুলে ধরতে চায়। এবং তিন নম্বর, এটি রাজ্য সরকারের কোনো আইনি কৌশলও হতে পারে যার মাধ্যমে তারা মামলার গতি প্রকৃতি পরিবর্তন করার চেষ্টা করতে পারে।